আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবার ড্রেস কোড এবং ভাইবার কিছু টিপস নিয়ে। আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবা ৮ই জানুয়ারি থেকে ১৩ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। তাই আপনারা ভাইবা নিয়ে খুবই চিন্তিত। শুরুতেই আপনারা জানেন যে ১৮তম নিবন্ধনের ভাইবায় ২০১২ জন ভাইবা প্রার্থী। আপনারা সকলেই এ বিষয়ে অনেক চিন্তিত যে এত সংখ্যক টিকিয়েছে, আপনাদের জব হবে কিনা। এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আশা করা যায় যে ১৩ থেকে ১৪০০ প্লাস সিট ফাঁকা থাকবে ইনশাল্লাহ, কারণ প্রতিটি গণবিজ্ঞপ্তিতে ১২ থেকে ১৩০০ প্লাস সিট ফাঁকা থাকে। সেই দিক বিবেচনা করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও ১৩০০ থেকে ১৪০০ প্লাস সিট ফাঁকা থাকবে ইনশাল্লাহ। আর যাদের কলেজে জব হবে তাদের আর স্কুলে জব হয় না। সেই ক্ষেত্রে আপনারা যারা স্কুলে টিকেছেন, এক্ষেত্রে অনেকের দেখা যায় কলেজেও টিকেছে, সেই ক্ষেত্রে যাদের কলেজে জব হবে তাদের আর স্কুলে হবে না। সেক্ষেত্রে কিছু সংখ্যক প্রার্থী কমে আসবে। দ্বিতীয়ত, ক্ষেত্রে অনেকে অন্যত্র চাকরি করে থাকেন বা এর চেয়ে ভালো চাকরি করে থাকে, সেক্ষেত্রে যারা টিকেছে অনেকেই অন্য জায়গায় চাকরি হয়ে গেছে, যার কারণে কিছু সংখ্যক প্রার্থী এই জবটি নেবে না। সেই দিক বিবেচনা করে কিছু প্রার্থী কমে যাবে, যার কারণে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা টিকেছেন এইখান থেকে ৯০ থেকে ৯৫%-এর জব হবে ইনশাল্লাহ। তাই আপনারা এই বিষয়ে কোনো চিন্তিত হবেন না। দ্বিতীয়ত, আপনাদের ড্রেস কোড ছেলেদের ক্ষেত্রে অবশ্যই সকালে কী করবেন, ছোটো হোক বড় হোক দাঁড়িয়ে রাখবেন। আর যারা পায়জামা পাঞ্জাবি পরে অভ্যস্ত আপনারা পায়জামা পাঞ্জাবি পরবেন, কারণ যেহেতু সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের ভাইবা, সেই হিসেবে পায়জামা পাঞ্জাবি এবং টুপি পরা উত্তম। তবে ফর্মাল ড্রেস পরলেও কোনো সমস্যা নেই। এই কারণে যারা আপনারা পায়জামা পাঞ্জাবি পরে অভ্যস্ত আপনারা পায়জামা পাঞ্জাবি পরবেন, আর যারা পায়জামা পাঞ্জাবি পরে অভ্যস্ত নয় আপনারা ফর্মাল ড্রেস পরবেন। সেক্ষেত্রে কালো প্যান্ট, সাদা শার্ট এবং শু হতে পারে, এতে কোনো সমস্যা নেই। আর মেয়েদের ক্ষেত্রে অবশ্যই আপনারা বরকা পরিধান করবেন। আপনাকে ভাইবার শুরুতেই আপনার যে কোরআনের আয়াত এসেছিল বা হাদিস আসছিল ওই এবারত পড়তে বলতে পারে অনুবাদসহ। সেক্ষেত্রে আপনারা লিখিত পরীক্ষা প্রশ্ন অনেক সুন্দরভাবে শিখে যাবেন বা পড়ে যাবেন, সেই ক্ষেত্রে যেন আপনাদেরকে এবারত ধরলে অনুবাদ ধরলে আপনারা তা উত্তর করতে পারেন। দ্বিতীয়ত, আপনারা ইসলাম শিক্ষা পদের যে বেসিক যে বিষয়গুলো রয়েছে, যেমন কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামের ইতিহাস, আরবি সাহিত্য, আরবি দ্বিতীয় পত্র, এই টপিকসগুলো অবশ্যই ভালোভাবে পড়ে যাবেন। সেক্ষেত্রে কোরআনের ক্ষেত্রে কোরআনের নাজিল হওয়া প্রথম আয়াত, শেষ আয়াত এবং নাজিলের সময়কাল এবং মাক্কি সূরা, মাদানী সূরা, মাক্কি সূরার বৈশিষ্ট্য, মাদানী সূরার বৈশিষ্ট্য, এই বিষয় সম্পর্কে। হাদিসের ক্ষেত্রে সিহাসিত্তা গ্রন্থগুলো, সিহাসিত্তা গ্রন্থকারদের নাম বা কোন কোন গ্রন্থকে রচনা করেছে বা কতগুলো হাদিস রয়েছে, এবং উসুল হাদিসের কিছু পরিভাষা রয়েছে, যেমন মুতাওয়াতির হাদিস, মুরসাল হাদিস, হাদিসের প্রকারভেদগুলো, এগুলো দেখে যাবেন অবশ্যই। আর ফিকার ক্ষেত্রে আপনার ইমান, হজ, জাকাত এইগুলো এবং উজুর ফরজ, গুসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, এই বিধানগুলো যে রয়েছে এই বিধানগুলো অবশ্যই পড়ে যাবেন। আর ইসলামী ইতিহাসের ক্ষেত্রে আপনি হিজরতের আগের সময়কাল, হিজরতের পরের সময়কাল, নবুয়তকাল বা বিভিন্ন যুদ্ধ বা বিভিন্ন যুদ্ধের সাল, এগুলো অবশ্যই দেখে যেতে হবে। আর যেহেতু সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা পদের মধ্যে আরবি সাহিত্য সিলেবাস ছিল, সেই ক্ষেত্রে আপনাদের যে গদ্য এবং পদ্যগুলো ছিল, ওই গদ্য এবং পদ্যগুলোর যে লেখক বা কবি রয়েছে তাদের জীবনী, তাদের সাহিত্যকর্ম, এগুলো দেখে যাবেন। আর আরবি দ্বিতীয়ের ক্ষেত্রে ইসিম, ফেল, হরফ, হরফের জার, আসমাই সিত্তাতে মুকাব্বারা জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে, ছোটো ছোটো যে প্রশ্নগুলো রয়েছে আরবি দ্বিতীয়র, এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবেন। তাহলে আপনাদের ভাইবা ভালো হবে। যখন আপনার সাবজেক্টের বেসিক বিষয়গুলো জানা থাকবে তখন আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস কাজ করবে, আর এই আত্মবিশ্বাস কাজ করার মাধ্যমে আপনার ভাইবাটা ভালো হবে। কারণ ভাইবাটা হলো ওখানে আত্মবিশ্বাস। আপনার যত আত্মবিশ্বাস বেশি থাকবে, যত নার্ভাস ফিল না হবেন, তত আপনার ভাইবা ভালো হবে। যার কারণে আপনি আপনার সাবজেক্টের বেসিক বিষয়গুলো পড়ে যান। যেহেতু আর কিছুদিন সময় রয়েছে, এই অল্প সময়ের মধ্যে আপনার সাবজেক্টের বেসিক বিষয়গুলো অবশ্যই পড়বেন। আপনারা সকলে অবগত আছেন যে আমার সহকারী শিক্ষক পদের জন্য একটি ভাইবা হ্যান্ডনোট রয়েছে। যদি এখনও কেউ, অধিকাংশ আপনারা সংগ্রহ করেছেন, যারা সংগ্রহ করতে পারেননি বা করেননি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। কারণ এই হ্যান্ডনোটটির মধ্যে ইসলামের যে মৌলিক বিষয়গুলো রয়েছে এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোরআন, হাদিস, ফিকাহ, ইসলামী ইতিহাস, আরবি সাহিত্য, আরবি দ্বিতীয়পত্র, এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। কারণ আমি এই পর্যন্ত 15 থেকে 16টি গভর্নমেন্ট ভাইবা দিয়েছি। প্রতিটি ভাইবার মধ্যে আমাদের এই যিনি প্রশ্নগুলোই করে থাকে সেই আলোকেই এটা সাজানো হয়েছে। শুধু এনটিআরসি না, আপনারা যে কোনো সরকারি এবং বেসরকারি চাকরির ভাইবা দিতে গেলে আপনাদের এই মৌলিক বা বেসিক বিষয়গুলো আপনাদেরকে প্রশ্ন করে থাকবে। তাই আপনারা যারা এখনও সংগ্রহ করেন নাই আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাদের ভাইবা ভালো হবে। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।